আয়নাঘর এই নামটার সাথে এখন সবাই পরিচিত। সাবেক স্বৈরাচারী দল আওয়ামী সরকার এই ঘরটা তৈরি করেছিলেন। তবে এই ঘর নিয়ে এখনও অজানা কিছু রয়েছে। এই ঘরের ভিতরে আসলে কী নির্যাতন হয় বা কী ধরনের নির্যাতন হয় তা নিয়ে এখনও অনেক জানার আগ্রহ রয়েছে দর্শকদের। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারাও আয়নাঘর পরিদর্শন করতে যান। সেখানে বিভিন্ন রকমের যন্ত্রপাতি দেখা যায়, বিশেষ করে ইলেকট্রিক শর্ট চেয়ার। এখানে অপরাধী এবং অনেক নিরীহ মানুষকে এই চেয়ারে বসিয়ে ইলেকট্রিক দিয়ে শর্ট দেওয়া হতো। বিশেষ করে দেশের অনেক গণ্যমান্য ব্যক্তিকেও এই চেয়ারে বসিয়ে শর্ট দেওয়া হতো। সাবেক সরকার প্রধান শেখ হাসিনা এই বিশেষ ঘর তৈরি করেছিলেন। বিশেষ করে অনেক বিরোধী দলীয় রাজনীতি ব্যক্তিদের এই ঘরে নিয়ে আসা হতো। চোখ বেঁধে বিভিন্ন রকমের পদ্ধতি দিয়ে নির্যাতন করত এই ব্যক্তিদের। সম্প্রতি আয়নাঘর পরিদর্শনে গিয়ে ভারতীয় এক সাংবাদিক আয়নাঘর নিয়ে অনেক দুঃখ প্রকাশ করেছেন। একজন সরকার কিভাবে পারে এতটা ভয়াবহ নির্যাতন করতে, এ নিয়ে অনেক ক্ষোভ প্রকাশ করেছেন ভারতীয় ওই সাংবাদিক। আয়নাঘরে আরও বিভিন্ন রকমের নির্যাতন করা হতো। বিশেষ করে শুয়ে থেকে হাতের নখ কেটে দেওয়া হতো এবং আরও বিভিন্ন বিভিন্ন পর্যায়ে নির্যাতন করা হতো ওই ব্যক্তিদের। আয়নাঘর এমন একটা জায়গায় ছিল যেখানে মানুষ বুঝতেই পারতো না এখানে এরকম একটা ঘর রয়েছে। এই বদ্ধ ঘরে বিশেষ করে দুই থেকে তিন ফিটের জায়গা ছিল। সেখানে ওয়াশরুম এবং থাকা খাওয়া সবই এক জায়গায় ছিল। মানুষ ভিতর থেকে কান্নাকাটি করলেও কখনো আওয়াজ শোনা যেত না এই ঘর থেকে। আয়নাঘরে কান্নাকাটি করার কারণে ভিতরে একটা ফ্যান সবসময় অন রাখতো, যাতে বাহির থেকে কেউ শুনতে না পারে।